Onpassive কোম্পানির নামের পরিবর্তন ONFUTION। যারা আমরা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছে, এখন আমরা CONFUSION. আসলে কি Onpassive কোম্পানির নামের পরিবর্তন হতে যাচ্ছে বা নামের কি পরিবর্তন হবে? অনপ্যাসিভের নাম বদলে কি এখন ONFUTION হবে? তো ফাউন্ডাররা এখন কি আমরা কনফিউশনে ভুগতেছি। তো যারা ফাউন্ডার রয়েছেন ভিডিওটিকে স্কিপ করবেন না, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আবার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সকলের সহযোগিতা আমি কামনা করছি। ONFUTION, অনপ্যাসিভের নাম পরিবর্তন করে কি ONFUTION হতে যাচ্ছে? এখনও ব্যাক অফিসে কোনো প্রকারের আপডেট কিন্তু আসেনি। তো আমরা ফাউন্ডাররা কি কনফিউশনে রয়েছে। আসলে কি অনপ্যাসিভের নাম পরিবর্তন হয়ে ONFUTION হবে? তো প্রত্যেকটা ফাউন্ডার কি কনফিউশনে। তো যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছেন ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন অনেকেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রুফ দেখাচ্ছে। আমাদের যে ওমেল রয়েছে, মনে করেন আপনার নাম দিয়ে লাস্টে at the rate ওমেল dot AI এরকম লেখা ছিল। তো একটা সময় নাকি অনেকেই দেখতে পেয়েছে যে অ্যাট the রেটের ওই জায়গাটাই কি ONFUTION ডট এআই এরকম কিছু লেখা ছিল। তো এটা নিয়ে অনেকেই কি চারদিকে কিন্তু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু ফাউন্ডাররা এটা নিয়ে আলাপ আলোচনা করছে। অনেকে ইউটিউবে লাইভে এসে এই কথা এই বিষয়গুলো নিয়ে কথা বলছে। তো একটা ভিডিওতে আমিও লাইভ শুনলাম। তো ভাই আপনারা কনফিউশনে ভোগেন না যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছেন। অনপ্যাসিভের নামের পরিবর্তন হলে আপনার কি কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। Onpassive যদি আপনাকে ইনকাম দেয়, Onpassive যদি আপনাকে ট্রাফিক দেয়, Onpassive যদি আপনাকে উইথড্র দেয়, আপনার কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। তো অনপ্যাসিভের নামের পরিবর্তন হলেও এতে কোনো আমি ঝামেলা দেখছি না। তো Onpassive ইতিমধ্যে কি সারা পৃথিবীতে নামটা ছড়িয়ে পড়েছে। তো ইনশাল্লাহ আমি যেটা মনে করি অনপ্যাসিভের নামটা থাকবে, ONFUTION আর আসবে না। এমনও হতে পারে Onpassive বিভিন্ন ব্র্যান্ডকে, বিভিন্ন ব্র্যান্ড কোম্পানিকে অনপ্যাসিভের সাথে যুক্ত করতে পারে, তাদেরকেও কি তাদের কোম্পানিটাকেও এগিয়ে নিয়ে যেতে পারে। এ ধরনের কোনো একটা জিনিস হতে পারে, বা আমাদের আলাদা কোনো একটা প্ল্যাটফর্ম থাকতে পারে। যেমন একটা সময় আমরা যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছিলাম, আমরা go founder dot net website ব্যবহার করে অনপ্যাসিভে যুক্ত হয়েছি, ফাউন্ডারশিপ নিয়েছি।
gofounders থেকে আমরা ও ফাউন্ডার্সে কি যুক্ত হয়েছি, যেখান থেকে আমরা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি, তারপরে আমরা ফাউন্ডাররা কি ecosystem এ চলে এসেছি। অনেকগুলো পথ কিন্তু আমরা পাড়ি দিয়ে এসেছি। তো এখানে ONFUTION নামে যদি অনপ্যাসিভের কিছু একটা আসে, তো এতে চিন্তিত হওয়ার আপনার কিছু নেই, টেনশন করার আপনার কিছু নেই। তো যারা ফাউন্ডার রয়েছেন, যারা অনপ্যাসিভের নাম পরিবর্তন করা নিয়ে টেনশনে রয়েছেন, তো আপনারা টেনশন করবেন না, কারণ অ্যাজ স্যার এখনও লিগ্যাল ওয়েতে কোনো ধরনের ইনফরমেশন ফাউন্ডারের মাঝে শেয়ার করেননি। তো এতে আমরা কেন কনফিউজ হব? আমরা এখন আশা করছি আমাদের নতুন ecosystem কবে আসবে, আমরা আশা করছি আমাদের নতুন o-connect কবে আসবে। আসলে পারেই তো খেলা শুরু হবে। কারণ আপনি ট্রাফিকের জন্য অপেক্ষা করছেন, আমি উইথড্র টাকার জন্য অপেক্ষা করছি, আপনি প্যাকেজ অ্যাক্টিভেশনের জন্য অপেক্ষা করছেন, আমি ট্রাফিকের জন্য অপেক্ষা করছি। তো যারা ফাউন্ডার রয়েছেন, এখন আমরা ecosystem ও কানেক্টটাকেই কি বেশি প্রাধান্য দিচ্ছি। তো অ্যাজ স্যার লাস্ট যে একটা ecosystem এ পপ আপ মেসেজ দিয়েছিলেন, আপডেট দিয়েছিলেন, অনপ্যাসিভের যারা ফাউন্ডার রয়েছেন আপনারা কি রেডি, আপনারা কি প্রস্তুত, এ ধরনের কথা কিন্তু তিনি বলেছেন। তো তিনি আমাদের স্বপ্নগুলো পূরণের জন্য কাজ করছেন, স্বপ্নগুলো বাস্তবায়নের জন্য কাজ করছেন। তো এই জন্য তিনি আমাদেরকে কি যাচাই করছেন যে আমরা প্রস্তুত আছে কি না। কারণ আপনি হতবাক হবেন, আপনি হতবাক হবেন যে Onpassive আপনার জন্য কি করেছে, Onpassive এতদিন আপনার জন্য কি করেছে। আপনি সেটা দেখার পর সত্যি সত্যি হতবাক হবেন। এই জন্য স্যার আপনাকে বলছেন আপনি কি প্রস্তুত? তো ভাই Onpassive আপনার আমার ভালোর জন্যই করছে, যা করছে আপনার আমার ভালোর জন্যই করছে। তো আপনি অ্যাস স্যারকে ফলো করুন, আপনি Onpassive ecosystem কে ফলো করুন, কি আপডেট আসতেছে কি আসতেছে সেটা দেখার চেষ্টা করুন। তো মিছে মিছে অন্য কোনো টেনশন নিয়ে আপনি টেনশনগ্রস্ত হয়ে স্ট্রোক করবেন, করলে পারে ক্ষতিটা কি আপনারই। টেনশন করলে ক্ষতিটা আপনারই, আপনার স্বাস্থ্যের ক্ষতি। আপনি কেন টেনশন করবেন? অনপ্যাসিভে ফাউন্ডার পজিশন তো নিয়েছেন। এখন অনেকেই চিন্তা করছেন Onpassive কোম্পানিকে পালিয়ে গেছে, Onpassive কোম্পানি কেন আসতেছে না, এ ধরনের চিন্তা ভাবনা করছেন। তো আপনাদেরকে আমি একটা কথাই বলি যে Onpassive যদি পালাতো, প্যাকেজ অ্যাক্টিভেশন যখন করেছিলাম তখনই পালাইতো, যখন ফাউন্ডার আইডি নিয়েছিলাম Onpassive তখনও পালাইতো। কারণ অ্যাজ স্যার আমাদের কাছ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার ইতিমধ্যে নিয়েছেন।
তো একটা মানুষের কত টাকার প্রয়োজন? তিনি কোটি কোটি টাকা ফাউন্ডারের কাছ থেকে নিয়েছেন। তো একটা মানুষের কত টাকা প্রয়োজন? তো তিনি আমাদের কাছ থেকে পালিয়ে যাননি, তিনি আমাদের কাছ থেকে অন্য কোথাও যাননি, তিনি আমাদের স্বপ্নটাকে লালন করেন, তিনি আমাদের স্বপ্নটাকে বাস্তবায়নের জন্য কাজ করেন। তো তিনি যদি পালাইতেন, যখন আমরা ফাউন্ডার পজিশন নিয়েছিলাম তখনই তিনি পালিয়ে যেতেন, যখন আমরা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছিলাম তখনই তিনি পালিয়ে যেতেন, Onpassive যখন একটা খারাপ সময় পড়েছিল তখনই তিনি পালিয়ে যেতেন। ভালো সময়ে কেন অ্যাস স্যার পালিয়ে যাবে? তো অ্যাস স্যার সারা পৃথিবীটাকে পরিবর্তন করার জন্য এসেছে, সারা পৃথিবীটাকে দেখিয়ে দেওয়ার জন্য এসেছে। তো অ্যাস স্যার বলেছে আমার জন্ম হয়েছে কি পৃথিবীকে পরিবর্তন করার জন্য, আমার জন্ম হয়েছে মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য। আমি গ্যারান্টি দিচ্ছি আমরা জিততে চলেছি, আমি আপনাদের স্বপ্ন পূরণ করতে চলেছি, আমি আপনাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করতে চলেছি। এর থেকে শক্তিশালী কথা আপনি কোথায় পাবেন? একজন কোম্পানির সিইও যিনি এই আত্মবিশ্বাসটা আপনাকে দিচ্ছে, আপনি কিভাবে Onpassive সম্পর্কে নেগেটিভ কথা বলতে পারেন? তো যারা বলছেন অ্যাস স্যার পালিয়েছে, কোম্পানি পালিয়ে গেছে, তাদের উদ্দেশ্যে বলি, Onpassive পালায়নি, Onpassive আছে, Onpassive থাকবে, Onpassive সারা পৃথিবীটাকে পরিবর্তন করবে, পুরো টেকনোলজিটাকে পরিবর্তন করবে। তো যারা ফাউন্ডার রয়েছেন, যারা এখন টেনশন করছেন অনপ্যাসিভের নাম কেন অনফিউশন হবে, কনফিউশনে রয়েছেন, তো আপনাদেরকে বলছি নামের পরিবর্তন হতেও পারে, এটা কোনো ব্যাপার না। তো আমরা হয়তো বা কোনো সার্ভার জটিলতার কারণে, কিছু সমস্যার কারণে ওই জিনিসটা দেখেছিলাম, সেটা হয়তো বা চলে গেছে, এখন তো আর নেই। তো এটা নিয়ে আমাদের মাথা ঘামাঘামি করে কোনো লাভ নেই, আমরা এটা নিয়ে সময় ব্যয় করব না। আমরা শুধু এখন ecosystem ফলো করবো, অ্যাস স্যারকে ফলো করবো। তো অ্যাস স্যার আমাদের মাঝে খুব শীঘ্রই ইনশাল্লাহ লাইভে আসবে, তিনি আপডেট আমাদেরকে দিবেন, যেটার জন্য আমরা অপেক্ষা করছি সেটা খুব শীঘ্রই ইনশাল্লাহ আমরা পাবো। অপেক্ষা করুন, ধৈর্য রাখুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন। প্রত্যেকটা ভিডিওতে এক কথা কিন্তু বারবার বলছি, আপনার শুনতে হয়তো বা ভালো লাগছে না, কিন্তু আমি বলছি আপনার ভালোর জন্যই। হয়তো বা কথাটা শুনতে তিতা লাগতেছে, একটা দিন ঠিক হয়তো বা আপনি আমাকে মনে করবেন যে ভাই যে কথাগুলো বলেছিল হয়তো বা ভালোর জন্যই বলেছিল, এখন হয়তো বা কি তিতা লাগতেছে, শুনতে ভালো লাগতেছে না। তো ইনশাল্লাহ এটার ফল আপনারা একদিন হয়তো বা পাবেন, সেইটার জন্য অপেক্ষা করুন, ধৈর্য রাখুন।
ধৈর্য যে ব্যক্তি ধরতে পারে তার সফলতা নিশ্চিত ইনশাল্লাহ। যে অধৈর্যশীল ব্যক্তি সে জীবনে কোনো দিন সফলতা লাভ করবে না। যারা এখনও টেকনোলজিকে বুঝেন না, তারা টেকনোলজি নিয়ে টেকনোলজির বিপক্ষে কথা বলা মানায় না। কারণ আপনি বিশ্বাস করেন, একটা মোবাইল অ্যাপসকে সেখানে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করতে পারেন, কিন্তু Onpassive এত বড় একটা প্রজেক্ট নিয়ে কাজ করছে, সারা পৃথিবীর মানুষকে নিয়ে কাজ করছে, সেটাতে আপনার কনফিউশন। তো ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন। তো অপেক্ষা করুন, দেখতে থাকুন অনপ্যাসিভের খেলা। তো এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।